জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কি নিয়ে আসছে, বছরটা কেমন যাবে, কোথায় লুকিয়ে আছে বড় সুযোগ, আর কোন বাঁকে একটু সাবধানে পা ফেলতে হবে, চলুন আর দেরি না করে সরাসরি গ্রহ নক্ষত্রের হিসাবে ডুব দেওয়া যাক আর সবটা জেনে নেওয়া যাক। তো প্রথমেই যদি পুরো বছরের একটা সামগ্রিক ছবি দেখতে চান তাহলে সেটা হলো এই। দেখুন, দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য আটষট্টি শতাংশ শুভ ফল নিয়ে আসছে আর অশুভ ফলের ভাগটা বত্রিশ শতাংশ। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভালো দিকের পাল্লাটা কিন্তু বেশ ভারী থাকছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে আটষট্টি আর বত্রিশ শতাংশের একটা হিসেব, এটা ঠিক কিসের ভিত্তিতে? এর পেছনের আসল কারণটা কিন্তু লুকিয়ে আছে গ্রহেদের চাল এবং তাদের প্রভাবে। চলুন এই মহাজাগতিক কারণগুলোকেই একটু সহজ করে বুঝে নেওয়া যাক। তাহলে এই বছরে কারা হিরো আর কারা ভিলেনের ভূমিকায়? দেখুন, একদিকে দেবগুরু বৃহস্পতি একটা প্রোটেক্টিভ শিল্ড বা সুরক্ষা কবচের মতো কাজ করবেন বছরের বেশিরভাগ সময়, কিন্তু অন্যদিকে রাহু আর কেতু মিলে জীবনে কিছুটা অস্থিরতা আনবে। শনিদেব নেবেন ধৈর্যের কঠিন পরীক্ষা, আর মেষ রাশির অধিপতি মঙ্গল নিজে যখন দুর্বল থাকবে তখন কিন্তু দুর্ঘটনা বা আঘাতের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আচ্ছা, গ্রহদের ভালো মন্দ প্রভাবের কথা তো হলো, কিন্তু আসল কথাটা হলো এই প্রভাবের ফলে সুযোগগুলো ঠিক কোন কোন দিক থেকে আসবে। এবার চলুন সেই দিকে ফোকাস করা যাক। দেখে নি ভাগ্য ঠিক কখন আর কোথায় দরজায় কড়া নাড়বে। সুযোগের তালিকাটা কিন্তু বেশ আকর্ষণীয়। অর্থনৈতিক দিক থেকে দেখলে শক্তিশালী অর্থপ্রাপ্তি আর সঞ্চয়ের একটা দারুণ যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করেন তাদের জন্য এপ্রিল, জুন আর জুলাই মাস প্রমোশনের জন্য একেবারে সোনায় সোহাগা হতে পারে। আর যারা বিয়ের কথা ভাবছেন তাদের জন্য এপ্রিল, জুলাই আর অক্টোবর মাসে কিন্তু সানাই বাজার জোর সম্ভাবনা। ছাত্রছাত্রীদের জন্য বছরটা বেশ ভালো, বিশেষ করে জুন মাসটা দারুণ ফল দেবে। আর সব সুযোগের মধ্যে একটা মাস কিন্তু একেবারে স্টার অফ the show, হ্যাঁ, সেটা হলো জুলাই মাস। পঁচাত্তর শতাংশ শুভ ফল নিয়ে এই মাসটাই হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের সেরা সময়। মানে এই সময়ে ভাগ্য সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে, তাই যে কোনো বড় বা শুভ কাজের জন্য এই মাসটাকে টার্গেট করা যেতেই পারে। কথায় বলে মুদ্রার দুটো পিঠ থাকে, তো ভালো সময়ের কথা তো অনেক হলো, এবার একটু সেই মাসগুলোর দিকে নজর দেওয়া যাক যখন বিপদ এড়াতে একটু এক্সট্রা কেয়ারফুল বা বিশেষভাবে সচেতন থাকতে হবে। এই টাইমলাইনটা একটু ভালো করে খেয়াল করুন। বছরের তিনটে মাসকে ডেঞ্জার জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। মার্চ মাসে থাকছে অ্যাক্সিডেন্ট বা শারীরিক আঘাতের ঝুঁকি। অগস্ট মাসে স্বাস্থ্য নিয়ে সমস্যা আর সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদের একটা আশঙ্কা তৈরি হতে পারে। আর বছরের সবচেয়ে কঠিন আর চ্যালেঞ্জিং সময় হিসেবে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসকে।
এই বারচার্টটা দেখলে পুরো বছরের ওঠানামার ছবিটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কোথায় বছরের সেরা মাস জুলাইতে শুভ ফলের হার পঁচাত্তর শতাংশ, আর কোথায় বছরের সবচেয়ে কঠিন মাস ডিসেম্বরে সেটা নেমে আসছে মাত্র আটচল্লিশ শতাংশে। মার্চ আর আগস্টও কিন্তু বেশ নিচে। এই সংখ্যাগুলোই আসলে পুরো বছরের ভালো আর মন্দের ফারাকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বেশ, তাহলে বড় ছবিটা তো আমরা বুঝে গেলাম। এবার চলুন মাইক্রোস্কোপ হাতে নিয়ে প্রত্যেকটা মাসের অলিগলিতে ঢোকা যাক। প্রতি মাসের বিস্তারিত পূর্বাভাস আর তার সঙ্গে কি প্রতিকার নেওয়া যেতে পারে সে আলোচনা শুরু করা যাক। বছরের শুরুটা অর্থাৎ জানুয়ারি মাস সত্তর শতাংশ শুভ ফল নিয়ে বেশ ভালোভাবেই শুরু হচ্ছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে প্রেমের সম্পর্কে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। ফেব্রুয়ারিতে পুরনো কোনো প্রেম ফিরে আসার সম্ভাবনা যেমন আছে, তেমনই পেটের সমস্যা নিয়ে একটু সতর্ক থাকতে হবে। কিন্তু মার্চ মাসে এসে একটা বড়সড় স্পিড ব্রেকার, শুভ ফল নেমে আসছে পঞ্চান্ন শতাংশে। এই সময় দুর্ঘটনা আর হঠাৎ খরচের যোগ প্রবল, তাই হনুমান চালিসা পাঠ করাটা খুব জরুরি। তবে চিন্তা নেই, এপ্রিল মাসে আবার দারুণ কামব্যাক। বাহাত্তর শতাংশ শুভ ফল নিয়ে নতুন চাকরি বা বিয়ের মতো ঘটনা ঘটতে পারে। বছরের মাঝামাঝি সময় মে মাসে স্কিনের সমস্যা বা দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। জুনে আবার পরিস্থিতি অনেকটাই ভালো হবে। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য মাসটা চমৎকার, আর চাকরিতে প্রমোশনের যোগ আছে। এরপর আসছে বছরের সেই জ্যাকপট মাস জুলাই। পঁচাত্তর শতাংশ শুভ ফল, ভাগ্য একেবারে তুঙ্গে। কিন্তু গল্পের আসল টুইস্টটা ঠিক এরপরে। জুলাইয়ের ঠিক পরের মাস অগস্টে শুভ ফল এক ধাক্কায় পঞ্চাশ শতাংশে নেমে আসবে। এই সময়টা কিন্তু সম্পর্কের জন্য খুব সংবেদনশীল, বিচ্ছেদের আশঙ্কা থাকছে, আর পানিবাহিত রোগ থেকে খুব সাবধান থাকতে হবে। বছরের শেষ ভাগে সেপ্টেম্বরে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসার সাথে সাথে একটু নার্ভাস টেনশনও থাকতে পারে। অক্টোবর মাস আবার সত্তর শতাংশ শুভ ফল নিয়ে জমি বা বাড়ি সংক্রান্ত লাভ আর মানসিক শান্তি ফিরিয়ে আনবে। নভেম্বরে সহকর্মীদের ষড়যন্ত্র নিয়ে একটু চোখ কান খোলা রাখতে হবে, আর প্রেমের সম্পর্কেও মান অভিমান চলতে পারে। আর সব শেষে আসছে বছরের ফাইনাল বস ব্যাটল, মানে ডিসেম্বর মাস। শুভ ফল মাত্র আটচল্লিশ শতাংশ। এই সময় শারীরিক আঘাত আর বড় ধরনের খরচের ঝুঁকি দুটোই খুব বেশি। এই কঠিন সময় প্রতিকার হিসেবে হনুমানজিকে সিন্দুর দান করাটা বিশেষভাবে উপকারী হতে পারে। তো পুরো বছরের একটা মাসভিত্তিক ম্যাপ তো আমরা পেয়ে গেলাম। এবার চলুন সবটা গুছিয়ে নিয়ে এমন কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রতিকারের কথা জেনে নিই, যা গোটা বছর মেনে চললে অনেক অশুভ প্রভাবকে দূরে রাখা সম্ভব। এই নিয়মগুলো কিন্তু খুব কঠিন কিছু নয়, কিন্তু দারুণ কার্যকারী। যেমন প্রতিদিন সকালে সূর্যকে জল দেওয়া, প্রতি মঙ্গলবার লাল রঙের কিছু যেমন লাল কাপড় বা মসুর ডাল দান করা, আর প্রতি বৃহস্পতিবার হলুদ ডাল বা গম দান করা।
এর সাথে যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে মানসিক শক্তি অনেক বাড়বে। আর জ্যোতিষীর পরামর্শ নিয়ে ছয়মুখী রুদ্রাক্ষ বা লাল প্রবাল ধারণ করা যেতে পারে। শেষ কথা হলো, গ্রহ নক্ষত্র আমাদের একটা গাইড বুক বা রোড ম্যাপ দিতে পারে, কিন্তু সেই পথে গাড়িটা চালানোর দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। তো এই অ্যাস্ট্রোলজিক্যাল রোড ম্যাপটা হাতে পাওয়ার পর মেষ রাশির জাতক জাতিকারা কি নিজেদের দু হাজার ছাব্বিশ সালকে আরো সচেতনভাবে আরো সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য প্রস্তুত? সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ ব্যক্তিগত।